এরকম মিনা জাল কাতান গুলো পেয়ে যাবেন। বনলতা, বিষ্ণুপুরি বালুচুরি, Banarasi ছাপার শাড়ি মাত্র স্টার্ট হয়েছে আশি টাকা থেকে। ডিজিটাল রিলেন, এগুলো বলতে হয় না, এগুলো Banarasi র থেকেও কোয়ালিটি ভালো, ফাইন কোয়ালিটির মধ্যে রয়েছে। মটকার মধ্যে এই তাঁতের মালটা করা আছে, দুর্গা মূর্তির মধ্যে গণেশ করা রয়েছে। নমস্কার, আমি বঙ্কিম শিকদার, আমার শপের নাম হচ্ছে বঙ্কিম শাড়ি সেন্টার। আমাদের কাছে মাত্র ব্লাউজ শুরু হয়েছে আঠাইশ টাকা থেকে। প্রচুর সামনে পুজো, প্রচুর ভ্যারাইটিস মাল পাবেন। এরকম ডিজাইনের ভ্যারাইটিস ডিজাইনের মালগুলো পেয়ে যাবেন। এই হাতায় কুচি আছে, হাতায় কুচি ছাড়াও আছে, নতুন নতুন কালেকশন পাবে। এরকম সাদা ব্লাউজ গুলো পাবে, ভ্যারাইটিস Banarasi ব্লাউজ রয়েছে। কাতান Banarasi, জাল কাতান, এটা মিনা জাল কাতান মাত্র সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকায় এইরকম মিনা জাল কাতান গুলো পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা। এগুলো সাড়ে তিনশো টাকা করে। তিনটে শাড়ি যদি নেন হাজার টাকা, এরকম তিনটে শাড়ি পেয়ে যাবেন হাজার টাকা। আমাদের সিল্কের শাড়ি শুরু হয়েছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে। বনলতা, বনলতা, বিষ্ণুপুরি বালুচুরি, আমাদের কাছে এ টু জেড মাল পাবেন। এগুলো হচ্ছে আপনার Banarasi, Banarasi আমাদের কাছে কাতান Banarasi মাত্র পাঁচশো আশি টাকা থেকে স্টার্ট। দেখুন বালুচুরি, বালুচুরি আমাদের চারটে আইটেম আছে। তারপর আমাদের ছাপার আইটেম কোনো মোমবাটি মাত্র আড়াইশো টাকা দাম। তারপরে এই দেখুন মলমল দুশো দশ টাকা। তাঁতের শাড়িগুলো পেয়ে যাবেন, এই তাঁতের শাড়িগুলো মাত্র পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা। দেখুন মিনু ছাপা, মিনু ছাপা পেয়ে যাবেন, এটা ব্লাউজ পিস রয়েছে মাত্র তিনশো দশ টাকা। দেখুন মিনু পেয়ে যাবেন দুশো চল্লিশ টাকা। বন্দনা ছাপার শাড়ি পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। আমাদের ছাপার শাড়ি মাত্র স্টার্ট হয়েছে আশি টাকা থেকে, আশি টাকা থেকে ছাপার শাড়ি স্টার্ট, একদম পাকা রং, ছ মাসের গ্যারান্টি আছে।
টাকা
এবার আমাদের কাছে ঢাকাই জামদানি তো দেখছো, প্রচুর ঢাকাই জামদানি রয়েছে, তাঁত Banarasi রয়েছে। এরকম তাঁত Banarasi গুলো পেয়ে যাবে তিনশো আশি টাকা, তো তিনশো আশি টাকা। আমাদের এখানে এ দেখো ডিজিটাল রিলেন, ডিজিটাল রিলেন। আর আমি সব কাপড়ের দাম বলবো না, কারণ আমাদের দোকানদার রয়েছে, তো সব কাপড়ের দাম বললে অসুবিধা হয়। এই ধরনের শার্টিং কাপড়গুলো পেয়ে যাবে, এগুলো শার্টিং কাপড়, এগুলো বলতে হয় না, এগুলো Banarasi র থেকেও কোয়ালিটি ভালো, শার্টিং কাপড় বলে। যে মশারি রয়েছে, বেড কাভার রয়েছে, এখানে তো দেখতে পাচ্ছ। এই দেখো পিওর সিল্ক, পিওর সিল্ক আপনারা কত দামে কিনেছেন? পিওর সিল্ক একটা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা দাম। আমাদের কাছে মানে বিশ্বাস করতে পারবেন না এত কম দাম, কিন্তু আমি পিওর সিল্কের দামটা বলবো না, কারণ আমাদের দোকান আগেই বলেছি, আমাদের প্রচুর দোকানে মাল যায়, দোকানের জন্য আমরা সব মালের দাম বলবো না। এরকম ধরনের শার্টিং কাপড়গুলো পেয়ে যাবেন, এর কোয়ালিটি একদম সফটের মধ্যে, ফাইন কোয়ালিটির মধ্যে রয়েছে, কালার কম্বিনেশনও খুব সুন্দর। বিষ্ণুপুরি বালুচুরি আমি আগেই বলেছি আমাদের কাছে চারটে আইটেম আছে, আপনাকে আপনাদের আগেও দুটো তিনটে দেখিয়েছি। এই দেখুন বিষ্ণুপুরি বালুচুরি, মটকা Banarasi গুলো পেয়ে যাবেন। আমাদের কাছে তাঁতের ঐতিহ্য, মানে নিজেরা তাঁতের মাল তৈরি করি। তাঁতের মটকা, এটা মটকা Banarasi, মটকার মধ্যে এই মালটা করা আছে, পিওর মটকার মধ্যে। তাঁত Banarasi ভ্যারাইটিস আছে আমাদের কাছে। তাঁত Banarasi তিনশো আশি থেকে বারোশো পর্যন্ত রয়েছে মাল। জিমেসুপ পাবেন মাত্র সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা। আবার আবার ছাপার মধ্যে চলে আসলাম, এরকম বাটিকগুলো দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা। এরকম বাটিকগুলো পেয়ে যাবেন দুশো ষাট টাকা। আলিয়া ভাট, এরকম আলিয়া ভাটগুলো পেয়ে যাবেন। টিস্যু হ্যান্ডলুম, টিস্যু হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন। হ্যান্ডলুমের প্রচুর আইটেম রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, পুজোর মধ্যে একদম ফাইন দুর্গা মূর্তির মধ্যে গণেশ করা রয়েছে, পেয়ে যাবেন।
ট্রেন্ডিং আইটেম,
এই দেখেন মাত্র একশো কুড়ি টাকার যে ছাপাটা, এরকম পাঁচটা করে ক্যাটলগ থাকবে, কালার পুরো প্রত্যেকটা কালার গ্যারান্টি হবে। এই দেখুন এর কালারের কোনো শেষ নেই। এই দেখুন একদম রং কালার গ্যারান্টি, প্রচুর কালার, বারো হাত মাল হবে, পাঁচটা করে ক্যাটালগ থাকবে, প্রচুর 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 আইটেম হবে, প্রচুর প্রচুর কালার।
রং কালার তাই তো?
ফেন্ডি পেয়ে যাবেন, ফেন্ডির কালার পেয়ে যাবেন, প্রচুর কালার রয়েছে ফেন্ডির, এরকম কালার গুলো পেয়ে যাবেন ফেন্ডির, এরকম কালার গুলো পেয়ে যাবেন, সিঙ্গেল ক্যাটালগ সমেত এগুলো পেয়ে যাবেন। মালটা মালটা খুবই সফট। এই দেখুন আমাদের কাছে মসলিন গুলো পেয়ে যাবেন, মসলিন, এই দেখুন মসলিন, এরকম মসলিন গুলো পেয়ে যাবেন, এরকম প্রচুর মসলিনের কালার পেয়ে যাবেন, এরকম এরকম মসলিন গুলো পেয়ে যাবেন। মসলিনের তিনটে চারটে আইটেম আছে, এই দেখুন এরকম মসলিন গুলো পেয়ে যাবেন। পাশমিনা খাটি দুই রঙের পাবেন, এক রঙের পাবেন, দুই রঙেরও হবে, এক রঙেরও হবে। আপনারা প্রচুর দেখেছেন পাশমিনা খাটি। এই দেখুন মালটা এত সফট, এইটা বর্ডার, এইটা আঁচল, মালটা খুব সফট। পাশমিনা খাটটির মধ্যে অনেক আইটেম আছে তো, এইটা খুবই সফট। এর আমি দাম বলছি সাড়ে আটশো টাকা থেকে নশো টাকার মধ্যে, মাত্র অষ্টআশি টাকার নাইটি।
এই রয়েছে অষ্টআশি টাকার নাইটি, তাই তো?
এই দেখুন তো অষ্টআশি, কালার গ্যারান্টি, হ্যাঁ রং কালার গ্যারান্টি।
বাহ, রং কালার গ্যারেন্টি।
তিন মাস পরেও মাল যদি না বেচতে পারো, মাল তিন মাস পরে রিটার্ন হবে।
ওকে, এই থ্রি পিসের দাম কত রয়েছে?
এই যে হ্যাঁ থ্রি পিসের আমাদের দুশো নব্বই টাকা থেকে থ্রি পিসের স্টার্ট। এরকম কাতান Banarasi গুলো পাবে মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকার মধ্যে কাতান Banarasi গুলো পেয়ে যাবে।
পাঁচশো আশি টাকায়।
এইরকম কালার কম্বিনেশন পেয়ে যাবে। Banarasi তো কোনো রং ওঠে না, এটা বলার কিছু নেই। দু হাজার টাকা মাল নিলে আমরা সিউডি করি। ঠিকানা হয়েছে বিবেকানন্দ নগর ষাটপালা, শান্তিপুর, নদিয়া। আমাদের টি শার্ট মাত্র পাবেন একশো তিরিশ টাকা থেকে, বাচ্চাদের একদম বাচ্চা জিরো সাইজ পাবেন মাত্র দশ টাকা থেকে। এই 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 শার্টগুলো পাবেন, এক্সেলের শার্টগুলো পাবেন মাত্র একশো তিরিশ টাকা। এছাড়াও আমাদের জেন্টস পাবেন একশো সত্তর টাকা থেকে। এই যে ভেঞ্চারের গোল্ড, আপনি অরিজিনাল মাল পেয়ে যাবেন আমাদের কাছে। কটন জেন্টসের মালগুলো পেয়ে যাবেন। আপনারা যে সাইজ চাইবেন সেই সাইজ হবে, ছটা করে বান্ডিল হবে। আপনারা যদি ভেঙে নিতে চান তিনটে করে নিতে পারবেন। এরকম টি শার্ট গুলো পেয়ে যাবেন, গোল গলা এবং কলা টলা ছাপার মালগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে ছেলেদের এ টু জেড মাল আছে, এ টু জেড। এই এইরকম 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 এরকম কালারিং মালগুলো, ছাপার মালগুলো পেয়ে যাবেন। পাঞ্জাবি পাবেন মাত্র দুশো কুড়ি টাকা থেকে, ভ্যারাইটিস পাঞ্জাবি পাবেন আমাদের কাছে মাত্র দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট। যেমন কোয়ালিটি হবে, যেমন ই হবে, তেমন দাম হবে। বান্ডিল বান্ডিল আপনি কত পিস নেবেন, আপনি যা চাইবেন তত পিসই পেয়ে যাবেন। পাঁচটা ছটা করে কালার হবে, পাঁচটা ছটা করে কালার হবে। আমাদের কাছে ভ্যারাইটিস মাল হবে। আমাদের গামছা মাত্র কুড়ি টাকা থেকে স্টার্ট। গামছা, লুঙ্গি, আমাদের এ টু জেড মাল আছে। এক ছাদের তলায় আপনি এ টু জেড মাল পেয়ে যাবেন। একটা লোকের যা নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে সব মালগুলো পেয়ে যাবেন। এখানেই ভিডিওটা শেষ করব। নমস্কার, আপনারা ভালো থাকবেন।